হুম, চলে যাও চলে যাও।
নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও এখন খুব ভালো আছি। তো আমরা চললাম বিয়ে বাড়ি। দেখছেন তো এখন সব হট্টগোল লেগে গেছে, সবাই ড্রেস ট্রেস করে নিয়ে সব রেডি, বাচ্চা টাচ্চা সব ননদিনীরা এসছে, দুটো ননদিনী ননদিনী জামাই সব এসছে। তো যাই হোক, ওরাও ড্রেস ট্রেস করে নিয়ে সব রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেলাম। একখানা এই একটা হালকা সাজ সাজলাম, যেহেতু গরম যা ভীষণ দিচ্ছে, তবু চুলগুলো খুলে নিয়েছি, চুল না খুললে একটুখানি ভালো লাগে না। তো তাহলে ভিডিওটা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বিয়ে ঘরে কি কি হচ্ছে। এই দেখুন ছোট ননদিনী সাজটা দেখছেন, একদম ঝিকঝাক সাজ সেজে নিয়েছে, বিয়ে বাড়ি বলে কথা, তাই না? না সাজলে হয়। আর আমি দেখুন কি ভটরা ভটরা কানে পরেছি গো মা গো মা, চোখে দৌড়াবে না, তাই না? সব গাড়ি লেগে গেছে।
তো অফ করে দিলি রে। দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো বন্ধুরা, আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। এখন এই যে কিছু ছবি নেওয়া হচ্ছে।
ওরা সব আগে চলে গেছে, আমি আর আপনাদের দাদাভাই একটুখানি লেটে ঢুকলাম।
হুম হুম
আমরা ওরা এখন ঘরের মধ্যে ঢুকিয়ে গেছে।
হুম ভালো আছি।
মা আজকে বন্ধুরা, মা মা ওই কথাটা বলো না, সব দিন মনে পড়ে, কি করবো বলো, সংসারের চাপে কথা আসতে পারে না। তুমি ভিডিওতে দেখতে পাচ্ছি না, বৌদি কত বিজি আছে।
হুম হুম ঠিক আছে।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে। শাক বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাক বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
বন্ধুরা ডিজের ওখানে আমরা অনেক নাচানাচি করলাম, নাচানাচি করার পর খেতে বসে গেছি, যেহেতু একটুখানি ফাঁকা আছে বলি না খেয়ে নি, তারপর গিয়ে একটুখানি দাঁড়াবো।
হুম আর এইদিকে বসে আছে নয়ন আর পার্থ, সবাই একসঙ্গে বসেছি।
তো নয়ন বসে গেছে। বেশ প্যান্ডেলটা বেশ বড় সড়ো করেছে, ফাঁকাই আছে, ওই জন্য কোনো অসুবিধা হয়নি।
হুম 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 পুরো দিচ্ছে ও, ও আর ছাড়বে না বলেছে একদম। আচ্ছা দেখছেন, আচ্ছা দেখুন মুখটা দেখুন ওর। হুম, কথা বললে কথা বললে তো এটা হবে না।
তো বন্ধুরা আমরা চলে এলাম বিয়ে বাড়ি থেকে। এই দেখুন পৌনে একটা নাগাদ বাজতে লেগে গেল টাইম। আর এখানে দেখুন এই যে সামনের গেটটাতে, ওই কাঠের গেটটায় ও একটা হাতের মধ্যে ছচ ঢোকালো, এইটাই বের করতে হবে। এখন আমাকে অপারেশন করার জন্য আমি একটা চিমটি নিয়েছি, এটা এটা সাহায্যে বের করে দেবো। বের করে দিন। ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই দেখুন ও ড্রেস এবার বিরক্ত হয়ে গেছে, বলছে এবার ড্রেস চেঞ্জ করবে। আচ্ছা তাহলে ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, tata, bye bye. Bye bye.